আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন।
বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি।
আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন।
ওরা যদি একবার দংশন করে, পাল্টা পাঁচটা দংশন করতে হবে।
দলনেত্রীর মন্তব্যের সূত্র ধরে এবার সিপিএমকে হুঁশিয়ারি দিলেন সোনারপুরের তৃণমূল বিধায়ক।
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
মুখ্যমন্ত্রী রামকৃষ্ণের কথা ধার করে যখন ফোঁস করার কথা বললেন, সেটা ওনার বদহজম। দেয়ালের লেখা পড়ুক, সমঝে যাক, না হলে মানুষ যেভাবে ফুঁসে উঠছে যেন সতর্ক থাকে।
তৃণমূল বিধায়ক Lovely Maitra নিশানায় চিকিৎসকরাও।
কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা। পর দিন আন্দোলনের নামে মানুষকে, গরিব গরিব মানুষ যারা চিকিৎসার জন্য আসে, যারা গ্রাম বাংলা থেকে আসে, যারা প্রান্তিক এলাকা থেকে আসে, যাদের চিকিৎসা করার ক্ষমতা নেই প্রাইভেট হসপিটালে গিয়ে, আজকে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের কোনো চিকিৎসা হচ্ছে না। এরা মানবিক, এরা মানুষ। কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা।
ফোঁস করেই থামতে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার ক্যাবিনেট সতীর্থ আবার দংশন অবধি পৌঁছে গেলেন।
যে ওরা যদি একবার দংশন করে, পাল্টা পাঁচটা দংশন করতে হবে। ওরা যদি একটা দাঁত বসায়, পাল্টা পাঁচটা দাঁত বসানোর বন্দোবস্ত করতে হবে। তবে গিয়ে এই মিথ্যাচার বন্ধ হবে, তবে গিয়ে এই অশান্তি সৃষ্টি করবার চক্রান্ত বন্ধ হবে, তবে গিয়ে এই সাজিয়ে গুছিয়ে একটা মেয়েকে সাজিয়ে নিয়ে এসে তাকে ধর্ষণের হুমকি দেওয়ার কথা বলে কারো বিরুদ্ধে কালি ছেটাবার, কারো গায়ে কালি লাগাবার কথাগুলো বন্ধ হবে। নাহলে এগুলো একতরফা ভাবে চলছে।
যদি এখানে একটা সভ্য সরকার থাকতো তাহলে উদয়ন গুহ মন্ত্রী হতে পারতো না। ওই রকম একজন অসভ্য ব্যক্তিকে, কুভাষার ব্যক্তিকে একটি অসভ্য সরকারই একমাত্র সমর্থন দিতে পারে। অবিলম্বে ওকে গ্রেপ্তার করে ওর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত।
সব মিলিয়ে তৃণমূলের অস্বস্তি বেড়েই চলেছে। শুভেন্দু ভট্টাচার্য, রঞ্জিত হালদার ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.